হ্যালো, আমি Parna. Welcome to my channel Travel with Parna. ভ্রমণ শুধু দেখা বা পথ চলা নয়। আজকের গন্তব্য শুধু একটি স্থান নয়, এটি নদিয়া জেলার হৃদয় নবদ্বীপ ও mayapur. গাড়ির ইঞ্জিনের শব্দটা যেন জানিয়ে দিল সামনে অপেক্ষা করছে একটা সুন্দর রাস্তা, একটা নতুন পথ, একটা নতুন ছন্দ নিয়ে। গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম Kalyani Expressway ধরে। যারা লং ড্রাইভে যেতে ভালোবাসেন তাদের জন্য একদম উপযুক্ত রাস্তা। রাস্তার দুপাশে অসংখ্য গাছগাছালি, চারপাশে রোদ ঝলমলে, প্রকৃতি যেন হাসছে। গান শুনতে শুনতে এরম রাস্তা দিয়ে যেতে কার না ভালো লাগে বলুন তো? গাড়ি যতই এগোচ্ছে চারপাশ যেন বদলে যাচ্ছে। দুপাশে বড় বড় গাছ, মাঠ ভর্তি সবুজ ঘাস। গ্রামের এই প্রকৃতি আর মানুষের জীবন যেন একটা শান্ত ছবি। আকাশে ধীরে ধীরে সূর্যটা নামছে, লালচে রং ছড়িয়ে পড়ছে পুরো আকাশ জুড়ে। এই দৃশ্যগুলো ভুলে থাকা যায় না, কারণ এই পথের মাঝেই লুকিয়ে থাকে ভ্রমণের আসল আনন্দ। চলতে পৌঁছে গেলাম নদীর ধারে। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, সামনে নদীটা যেন শান্তভাবে ডাকছে। নবদ্বীপে ঢুকতে হলে গঙ্গা পার হতে হয়। সূর্য ধীরে ধীরে ডুবছে আর নদীর ওপর ছড়িয়ে পড়ছে সোনার আলো। নদী পারাপারের জন্য ভাড়া মাথাপিছু 10 টাকা। নৌকা থেকে নেমে একটা টোটো নিলাম। গন্তব্য Mayapur ISKCON temple. মাথাপিছু ভাড়া 10 টাকা করে নিল। পথের দিকে যেতে যেতে চোখে পড়েছে রাস্তার দোকান, আলো আর লোকজনের ভিড়। কোথাও প্রসাদ, কোথাও পুতুল, আবার কোথাও খাবার। সন্ধ্যার আলোয় চারপাশটা খুব সুন্দর দেখাচ্ছে, এত আলো ঝলমল পরিবেশ। ইস্কনের মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরের সামনে অনেক আলো জ্বলছে। মন্দিরের বাইরের জায়গাটা বেশ বড় আর সুন্দর, খুব শান্ত। মন্দিরের প্রবেশ থেকেই মনটা বেশ ভরে গিয়েছিল। তবে ভেতরে ক্যামেরা ব্যবহার করা যায় না। প্রবেশের সময় মোবাইল আর জুতো জমা রাখতে হয়। মন্দিরের বাইরে সরকার অনুমোদিত নিরাপদ স্টোর আছে।
মন্দিরের ভেতরে ক্যামেরার ব্যবহার করা যায় না যেহেতু, তাই বাইরে থেকে যতটা দেখা যায় ততটাই ধরার চেষ্টা করেছি। আলোয় ভেসে থাকা মন্দিরটা সত্যিই দারুণ লাগছিল। মন্দির থেকে বেরিয়ে ঢুকে পড়লাম লোকাল মার্কেটে। দেখলাম মালা, তিলক, ধুতি, প্রসাদের দোকান, ভক্তির সঙ্গে মিশে থাকা এক সরল জীবনের গল্প। এটাই ছিল আমার নবদ্বীপ মায়াপুর ভ্রমণের কিছু মুহূর্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন TRAVEL with Parna.